তারা এই বুকের পাঁজর এই যে সংগ্রহ করছেন।
না।
ছিলেন। আপনার এই মেয়ের নাম কি?
নাম হলো হোসনেরা।
হোসনেয়ারা। বয়স কত ওর?
বয়স 21 বছর।
ওর কি বিয়ে হয়েছিল?
না।
ও কি প্রতিবন্ধী?
ওই প্রতিবন্ধী।
ও নিখোঁজ হয়েছে, হারাইছে কতদিন আগে?
হারাইছে হলো ঈদ হয়েছে হলো এইবারে সোমবারে ঈদ হয়েছে, হারাইছে হলো বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের দিন বেলা 4টার সময় হলো হারাইছে।
এনামুল হক রাজা, চেয়ারম্যান, বেরলপলতি ইউনিয়ন পরিষদ, মাগুরা সদর, মাগুরা। আজ সকাল ৯টার সময় আমি বেরলপলতি ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের মেম্বার রাজা গাজীর মাধ্যমে সংবাদ পাই যে এখানে সুমি নাম করে একটা মানসিক প্রতিবন্ধী একটা মেয়ে ছিল। সেই মেয়েটা গত ২০ তারিখে বাজারে যাওয়ার কথা বলে সে মিসইউজ হয়, হারায় যায়। হারায় যাওয়ার পরে তাকে অনেক খোঁজাখুঁজি করছে তার মা বাবা এবং তার গার্জিয়ানরা। খোঁজাখুঁজি করে না পাওয়ার পরে আজকে সকাল ৯টার সময় নাকি তার লাশ খোকন মীরের বাড়ির পিছনে বড় মাঠ, সে মাঠের ভিতরে যে পাট ক্ষেত, তার ভিতরে লাশের কঙ্কাল মানে কিছু হাড়ি গুড্ডি পাওয়া গেছে। পুলিশ এ ব্যাপারে তদন্ত করছে। পুলিশ তার ময়নাতদন্তের জন্য তার লাশের যে হাড় টাড় ছিল সেগুলো তারা সংগ্রহ করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আমরা এই অঞ্চলের সকলে এই যে মানসিক প্রতিবন্ধী মেয়েকে যারা কে বা কারা হত্যা করেছে বা কীভাবে তার মৃত্যু হয়েছে এর সঠিক আমরা বিচার চাই। যদি তাকে কেউ হত্যা করে তার উপযুক্ত বিচার চাই।
যে জনৈক একজন মহিলা হোসনেয়ারা বেগম, তার ১৯ বছর বয়স। স্থানীয় জনগণ আমাদের সকাল ৯টার দিকে খবর দেয় যে সাহেব আলী নামের একজন লোকের পাট ক্ষেতের ভিতরে এই এক মহিলার ছিন্ন ভিন্ন বডি, মানে শরীর থেকে বিচ্ছিন্নভাবে পড়ে আছে বিভিন্ন জায়গায়। তো সেই আমরা খবর পেয়ে আমরা পুলিশ নিয়ে আসি। আসার পরে এখানকার স্থানীয় সাইফুল শিকদার, উনি আমাদেরকে জানান যে ওনার মেয়ে ২০ তারিখ থেকে, গত ২০ তারিখ থেকে নিখোঁজ ছিলেন। তো উনি প্রাথমিকভাবে আইডেন্টিফাই করেছেন যে ওটা হচ্ছে ওনার মেয়ের লাশ। মেয়েটা মানসিকভাবে প্রতিবন্ধী ছিল এবং এই আশেপাশের বাজারে ঘোরাফেরা করতো, আবার বাসায় থাকতো। সেই হিসেবে ওনারা ধারণা করেছেন যে তাদেরই মেয়ে, তাদের কাপড় চোপড় দেখে এটা ধারণা করেছেন যে তাদের মেয়ে। প্রাথমিকভাবে আমরা এটা ধারণা করছি যে যেহেতু মেয়েটা এদিকে কখনো আসে না বা এদিকে যাতায়াত কম মানুষের।